السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة إلى آخره آية. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: الحياء من الإيمان والإيمان في الجنة والبذاء من الجفاء والجفاء في النار. رواه الترمذي. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র সে মহারব্বুল আলামিনের জন্য, যে মহারব্বুল আলামিন আমাদেরকে অশেষ নিয়ামতের মাধ্যমে, যে মহারব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আমরা যে যেখানে রয়েছি আমরা সেই মহারব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম বর্ষিত হতে থাকুক মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব, যিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন, সেই মহান নেতার পরে আমরা দরুদ সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমার সংক্ষিপ্ত সময়ের আলোচনার বিষয়বস্তু লজ্জাশীলতা।
সম্মানিত উপস্থিতি, একজন ব্যক্তি উত্তম চরিত্রবান, একজন ব্যক্তি ভালো স্বভাব ব্যক্তিত্ব অর্জন করতে চাইলে তার মধ্যে থেকে অন্যতম একটি গুণ হচ্ছে তার মাঝে লজ্জাশীলতা থাকতে হবে। হুসনুল খুলুক, উত্তম চরিত্র, যার মাধ্যমে মানুষ তার জীবনটাকে চরিত্রমণ্ডিত করে, যে সমস্ত বিষয়গুলোর মধ্যে রয়েছে হুসনুল খুলুক, তার মধ্য থেকে অন্যতম একটি বিষয় হচ্ছে আল হায়া, লজ্জাশীলতা। সম্মানিত উপস্থিতি, লজ্জাশীলতা কাকে বলে? লজ্জাশীলতা হচ্ছে যেই সমস্ত কাজ করলে, যে সমস্ত কাজ করার কারণে জনসম্মুখের মাঝে আপনাকে আমাকে মাথা নত করতে হয়, সেই সমস্ত কাজ থেকে বিরত থাকা, সেই সমস্ত কাজগুলোকে পরিহার করার নাম হচ্ছে লজ্জাশীলতা। আল্লামা রাগিব আল ইসফাহানি রাহিমাহুল্লাহ তিনি বলেন, ইনকিবাদুন নাফসি আনিল কাবাহি ওয়া তারকিহি, লজ্জাশীলতা হচ্ছে খারাপ কাজ থেকে নফসকে বিরত রাখা এবং সেই খারাপ কাজগুলোকে পরিত্যাগ করা, সেটাই হচ্ছে লজ্জাশীলতা। সম্মানিত উপস্থিতি, এই লজ্জাশীলতা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা বিষয়বস্তু। যে কয়েকটি বিষয়ের মাধ্যমে আপনি আমাদের আপনাদের সামনে আমি আলোচনা করব, এই লজ্জাশীলতার মাধ্যমে আপনি এই লজ্জাশীলতা হচ্ছে একটি আপনার আমার ইমানের অঙ্গ। যে দুইটি লজ্জাশীলতা এবং ইমান, এই দুইটি হচ্ছে আপনার আমার অঙ্গাঙ্গিভাবে জড়িত, লজ্জাশীলতা এবং ইমান। এই দুইটির কোনো একটিকে উঠিয়ে নেওয়া হলে আরেকটি উঠিয়ে নেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর নয় নম্বর হাদিস, মুসলিমের পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে তিনি নিয়ে এসেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান, লজ্জাশীলতা হচ্ছে ঈমানের অঙ্গ। সম্মানিত উপস্থিতি, এই লজ্জা আপনার আমার আজকে লজ্জা বলতে কোনো কিছুই নেই। লজ্জাশীলতা যদি আপনার আমার থাকতো, আপনার আমার সামনে দিয়ে আপনার আমার ছেলে সন্তানগুলো কিভাবে, আপনার মেয়ে আপনার সামনে কিভাবে তার উলঙ্গ পোশাক পরিধান করে পর্দা বাদ দিয়ে পর্দা ইসলামের যে বিধান রয়েছে সেই ইসলামের পর্দার বিধানকে উলঙ্গ করে দিয়ে আপনার ছেলে মেয়ে, আপনার মেয়ে আপনার সামনে কিভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে? আপনার লজ্জা নেই, আপনার মেয়েরও লজ্জা নেই। এই কারণে আপনার মেয়ে রাস্তার পাশ দিয়ে আপনার মেয়ে বিলজ্জতার ভাবে আপনার সামনে দিয়ে পর্দাহীনভাবে সেই উলঙ্গ কাপড়ের মতো কাপড় পরিধান করে সে চলাফেরা করতেছে।
আপনি একজন নির্লজ্জ পুরুষ, আপনি একজন নির্লজ্জ বাবা। আপনার যদি লজ্জা থাকতো আপনার ছেলে মেয়ে সেই টিভির সামনে কিভাবে বসে থাকতে পারে? আপনি আপনার লজ্জা বলতে কিছু নেই। এই জন্যই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে নিয়ে এসেছেন এবং আমাদের প্রসিদ্ধ যেগুলো হাদিস গ্রন্থের মধ্যে রয়েছে সেই বুখারী মুসলিমের মধ্যে এবং মাদ্রাসার মধ্যে পড়ানো হয় হাদিসুল আরবাইন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই হাদিসুল আরবাউন সেই হাদিসুল নববীর মধ্যে তিনি নিয়ে এসেছেন বিশ নম্বর হাদিস যে আরবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নবুওয়াতিল উলা, নিশ্চয়ই পূর্ববর্তী নবীগণ থেকে পরবর্তী মানুষেরা জেনে আসতেছে যে ইজা আলম তাস্তাহি ফাসনা মা শিতা, যার লজ্জা নেই, যে ব্যক্তির লজ্জা থাকে না সে ব্যক্তি যা ইচ্ছা তাই করতে পারে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আমি হয়ে গেছি তেমন। আপনার সামনে আপনার ছেলে ফ্রি ফায়ার খেলে, আপনার ছেলে আপনার সামনে দিয়ে সেই টাকুলের নিচে কাপড় পরিধান করে ঘুরে ফেরা করে, আপনি কিছুই বলেন না তাকে। আপনি কেমন পিতা? আপনি পিতা মানে আপনার যদি শরম থাকতো, আপনার যদি লজ্জা থাকতো, তাহলে আপনি অবশ্যই আপনার ছেলেকে একবার না একবার ধমক দিয়ে আপনি বলতে পারতেন। আজকে এই কদমডাঙ্গা এলাকার বাসী ভালো করে জেনে রাখুন, আপনার যদি লজ্জা থাকতো তাহলে আপনার ছেলে মেয়ে সেই টিভির পর্দার মধ্যে সিনেমার সামনে আপনার ছেলে মেয়ে রাস্তা পাশ দিয়ে বেপর্দাভাবে ঘুরে বেড়াতে পারতো না। আপনার লজ্জা নেই, এই কারণে আপনার ছেলে মেয়ে আজকে সেই বেপর্দাভাবে আপনার ছেলে মেয়ে সেই টাকনুর নিচে কাপড় পরিধান করে আজকে সেই কারণে আপনার মেয়ে বেপর্দাভাবে ঘুরে বেড়াচ্ছে। সম্মানিত উপস্থিতি, অবশ্যই আপনাকে আমাকে চিন্তা ভাবনা করতে হবে। এই লজ্জাশীলতা হচ্ছে আপনার আমার দিনের একটা হচ্ছে বিশেষ প্রকৃতি। প্রত্যেকটা ধর্মের একটা বিশেষ স্বভাব থাকে, আর ইসলামের স্বভাব হচ্ছে এই লজ্জাশীলতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিমের মধ্যে বলেন যে ইন্না লিকুল্লি নাবি ইল্লা ইন্না লিকুল্লি দীনান খুলুকান, নিশ্চয়ই প্রত্যেকটি ধর্মের একটি করে স্বভাব রয়েছে, বিশেষ স্বভাব রয়েছে। ওয়া খুলুকাল ইনসানি ওয়া খুলুকুল ইসলামি আল হায়া, আর ইসলামের স্বভাব হচ্ছে লজ্জাশীলতা। সম্মানিত উপস্থিতি, আপনার আমার আজকে লজ্জাশীলতা নেই। লজ্জাশীলতা থাকলে আপনার আমার লাভ কি? এখন আপনার আমার প্রশ্ন হতে পারে, আমি লজ্জাশীলতা, আপনি লজ্জা করব, আমি মানুষের সামনে খারাপ কর্ম থেকে যেন মাথা আপনা আমাকে যেন নত করতে না হয় মানুষের সামনে, সেই জন্য আমি সেইগুলোর কাছ থেকে আমি বিরত থাকি। আমার সেই প্রতিদান, সেই লজ্জা থেকে বিরত থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার কি প্রতিদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসের মধ্যে তিনি নিয়ে এসেছেন, হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হায়াউ মিনাল ঈমান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লজ্জাশীলতা হচ্ছে ঈমান, ওয়াল ঈমান ফিল জান্নাহ, আর ঈমানের স্থান হচ্ছে জান্নাত। ওয়াল বাদাউ মিনাল জাফাই, আর নির্লজ্জতা নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের স্বভাব। ওয়াল বাজা ওয়াল জাফাউ ফিন নার, আর এই দুশ্চরিত্রতার স্থান হচ্ছে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে অবশ্যই এই লজ্জাশীলতা উত্তম চরিত্র যে আপনি আমি যে গঠন করবে একটা, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে সেই লজ্জাশীলতা আপনার আমাকে আমাদের থাকতে হবে অবশ্যই। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে আমাদের জন্য উত্তম চরিত্র। তিনিই হচ্ছে আমাদের মডেল, আর তার মডেল সেই উত্তম চরিত্রের মধ্যে থেকে অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এই লজ্জাশীলতা। সম্মানিত উপস্থিতি, এই লজ্জাশীলতা আপনার আমার কল্যাণ নিয়ে আসে। লজ্জাশীলতা একমাত্র কল্যাণ ছাড়া কিছু নিয়ে আসে না। লা ইয়াতি আল হায়া লা ইয়াতি ইল্লা বিল খায়র, লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছুই নিয়ে আসে না। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আমার লজ্জাশীলতা নেই, লজ্জা নেই, আজকে আপনি আমি নির্লজ্জ হয়ে গেছি মানুষের সামনে। তাই আসে অবশ্যই আপনাকে আমাকে একজন উত্তম চরিত্রের গঠন করার করতে চাইলে আপনাকে আমাকে অবশ্যই একজন চরিত্রতাবান একজন ব্যক্তিত্ব অর্জন করতে হলে আপনাকে আমাকে লজ্জাশীলতা অর্জন করতে হবে। আর এই হায়া, এই লজ্জাশীলতা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন এই লজ্জাশীলতা হচ্ছে দ্বীনের একটি পরিপূর্ণ, এই দ্বীন যে পরিপূর্ণ তা লজ্জাশীলতা অন্যতম একটি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ তারগীবের দুই হাজার ছয়শত তিরিশ নম্বর হাদিসের মধ্যে নিয়ে এসেছেন, আন কুররাতা ইবনে আইয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতা ইবনে আইয়াস হতে বর্ণিত, তিনি বলেন কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। ফাযাকারা আনহু, সেখানে আলোচনা করা হলো আল হায়াউ, লজ্জাশীলতা সম্পর্কে। ফাকালু, সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল হায়াউ মিনাদ দ্বীন, লজ্জাশীলতা কি দ্বীনের মধ্যে? ফাকাল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল হুয়া দ্বীন কুল্লুহু, বরং সুতরাং এই লজ্জাশীলতাই হচ্ছে পরিপূর্ণ দিন, পরিপূর্ণ ধর্ম। সম্মানিত উপস্থিতি, আল হুসনুল খুলুক, লজ্জাশীলতাদের এই উত্তম চরিত্রের যে গুণগুলো রয়েছে, উত্তম চরিত্রের যে বৈশিষ্ট্য রয়েছে, তাসমুল হুসনুল খুলুক, উত্তম চরিত্রের মধ্যে যে সমস্ত বিষয়গুলো অন্তর্ভুক্ত হয়ে রয়েছে, তার মধ্যে থেকে এই আল হায়া, লজ্জাশীলতা অত্যন্ত একটি বিষয়। সম্মানিত উপস্থিতি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে আপনার আমার জন্য উত্তম চরিত্র। সেই উত্তম চরিত্র আপনাকে আমাকে গঠন করতে হবে। আজকে আপনি আমি সেই চরিত্র কোথায় গ্রহণ করেছি? আজকে আপনি আমি সেই চরিত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে বাদ দিয়ে আজকে আপনি আমি সেই ইহুদি খ্রিস্টানদের চরিত্রকে আপনার আমার মাঝে গঠন করে নিয়েছি। তাই সম্মানিত উপস্থিতি, তাই আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সমস্ত ক্ষেত্রে এই লজ্জাশীলতা আপনার আমার মাঝে যেন থাকে, সেই মনস্তিষ্ক আপনাদের মাঝে তৈরি করে দেব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন উত্তম চরিত্রবান ব্যক্তিত্ব অর্জন করে যেন আপনি আমি দুনিয়া থেকে ত্যাগ করতে পারি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরো দোয়া করি, এখন এ পর্যন্ত যারা আমাদের মাঝ থেকে যারা পৃথিবী থেকে চলে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরো দোয়া করি, এতক্ষণ পর্যন্ত যে সেই মাগরিব থেকে এশার পর্যন্ত যে কোরআন হাদিসের আলোকে যে আলো আলোচনাগুলো আপনাদের সামনে আলোচনা করা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বক্তা শ্রোতা সকলকে সে আলোচনাগুলোর প্রতি আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।